জীবনের এই দশটা দিন আমার কাছে খুবই খারাপভাবে কেটেছে, এই রকম দিন যেন কারোর জীবনে না আসে। আর সেই জীবনের আজকে হচ্ছে তৃতীয়তম দিন, মানে তোজোর যেদিন শরীরটা খারাপ হয়েছিল সেই দিন থেকে আজকে হচ্ছে তৃতীয় দিন। তো এই ভিডিওটা আমি এডিট করে রেখে দিয়েছিলাম, ভয়েস ওভার তো দেওয়াই হচ্ছিল না। তো দেখো আজকে দিচ্ছি। তো হচ্ছে সকালে ঘুম থেকে উঠে পড়েছিলাম। আমার জীবনের দিনগুলো না একইভাবে কাটছে আর খুবই খারাপভাবে কাটছে। সকালে উঠেই আমাকে তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিতে হয়। এই যে দেখো এখন ফ্রেশ হয়ে চলে এসেছি, মানে মুড়ি খাবার করব, তো আজকে কুমড়োর তরকারি করব, তো সেটাই আর কি বার করে নিলাম ফ্রিজ থেকে। দেখো না খেয়ে থাকলে তো আর হবে না বলো, নইলে তোমার দাদা ভাইয়ের বা আমার দুজনেরই শরীরটা আরও খারাপ হয়ে যাবে, আর আমাদের শরীর খারাপ হলে বাচ্চারাই গিয়ে দেখবে বলো। তো দেখো আমি এখন চলে এসেছি রান্না করতে, ঠিক আছে। তো সকালে উঠে ফ্রেশ হয়ে আমি ফার্স্টে আগে হরলিক্সটা খেয়ে নিই, কিন্তু আজকে ভাবলাম যে না আমি আর কি মুড়ি খাবারটাই করে নিই আগে, কারণ তোমার দাদা ভাই এসে না একটু দেরি হয়ে যায় আর কি খেতে, সেই জন্যই এটা আর কি করা। প্রত্যেক দিনটা আমার এইভাবেই কাটছে, সকালে ওঠো এরকম করো, তারপরে আবার ডক্টরের কাছে যাও, মানে এত খারাপভাবে কাটছে যে কি বলবো। এই যে দেখো কুমড়ো তরকারিটা আর কি আমি সেদ্ধ হতে দিয়েছি, কোনো মশলাপাতি ছাড়াই আর কি পাঁচ ফোড়ন দিয়ে আর কি ভেজে নিয়েছি। এ দেখো তারপরে চলে এসেছি ঝাড়ু দিতে আর কি, ঘরগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিতে। সকালে উঠে আমাকে খুব তাড়াতাড়ি করে কাজ করতে হয়, কারণ ডক্টরের কাছে যাওয়ার থাকে, টাইমলি যেতে হবে। তো সেই জন্য আর কি তোমার দাদাভাই আর তোজো এখন তো ঘুমাচ্ছে, আমি সকালে উঠে পড়ে এই সমস্ত কাজগুলো আর কি তাড়াতাড়িভাবে করে নিই। আর তো জল আসে সাতটার দিকে, তো আমাকে তো এমনিতে উঠতেও হবে জল ভরার জন্য, কারণ জল না থাকলে কীভাবে কাজগুলো করবো, তাই না বলো। তো এই দেখো আমি এখন পুরো ঘরটা ঝাড়ু দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিলাম। তারপরে আর কি চলে এসেছি আর কি জল ভরার জন্য, মানে একটা বালতি আর কি ভর্তি হয়ে গেছিলো, তো আর একটা বালতি আমি পেতে দিলাম। তো উঠানে না আমি সেভাবে সকালে বেরোতে পারি না বাদরের ভয়ে, যাই হোক সকাল থেকে এখন বাদরগুলো কমই আসছে, কারণ খাবার দিই না তো এখন, তো সেই জন্য কম আসে আর কি। দেখো আমি এখন উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি, উঠানটা বেশ বড় সড়োই, তো আর কি উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে চলে এসেছি খাবার খেতে, কারণ আমার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো। সকালে উঠে তো দেখতেই পেলে যে কাজে লেগে পড়েছিলাম আর কি, ফ্রেশ হয়েই তো খাবার খাওয়া হয়নি। তো চলে এসেছি এখন হরলিক্সটা খেতে, ঠিক আছে। তো আমরা ভাবছি এবার থেকে দুধ নেওয়া শুরু করবো, মানে গাই দুধ আর কি। তো তোজোর জন্য নয়, কারণ এক বছর না পার হলে তো গাই দুধ খাওয়াটা উচিত নয় ছোটো বাচ্চাদেরকে, মানে নিজের জন্য আর কি, ঠিক আছে। দেখা যাক, এখন তো ডক্টরের কাছে দিনগুলো এমনভাবে কেটে যাচ্ছে, মনে হচ্ছে ওইখানটায় বাড়ি আর এইখানটায় হচ্ছে আমি থাকতে এসেছি এমনি দুদিনের জন্য, এরকম মনে হচ্ছে। তো দুধ নিয়ে তো কোনো লাভ নেই, মানে লোকটা দিতে আসবে আমি বাড়িতে থাকবো না, সেরকমভাবে তো নিয়ে লাভ নেই না, ও তো ঘুরে চলে যাবে আর কি। তো পরে নেব, সব কিছু ঠিকঠাক হয়ে যাক তারপর। তো দেখো এখন আমি কাপড়গুলো সার্ফে ভেজাবো, তার আগে এই ছোটো বালতিটা নিয়ে আমার একটু কাজ থাকে, মানে শান টান মোছার আছে আর কি। ছোটো বালতি আমাকে আরও একটা কিনতে হবে, তার কারণ এটাতে আমি তোজোর কাপড় জামাগুলো রাখি আর কি, মানে ও টয়লেট করার পর সেগুলো আমি রেখে দিই পরের দিন কাচার জন্য আর কি।
তো আমাকে আর একটা ছোটো বালতি কিনতে হবে, কারণ এটাতে না ঘর মুছতে বেশ সুবিধা হয়, বড় বালতিগুলো টেনে টেনে নিয়ে আসতে না আমার একটু অসুবিধেই লাগে। তো ছোটো বালতিটাতে কাপড়গুলো আর কি রাখি, তো সেগুলোকে আমাকে ভেজানোর জন্য ফার্স্টে আজারে দিতে হয়, তারপরে জলটা নিয়ে আর সানটা মুছতে হয়। তো এই যে দেখো চলে এসেছি আমি এখন ওই রুমটা মুছে রান্নাঘরটা ভালোভাবে মুছে নিয়েছি। তারপরে এই যে ফ্রিজের কাজটা আমি মুছে নিচ্ছি। চটিগুলো রাখার জন্য বা জুতো রাখার জন্য না একটা জায়গা আমি করবো ভেবেছি, কারণ ধরো ফ্রিজের কাছে থাকে তো কেমনই জানি একটা লাগে, ওইখানেই রাখবো কিন্তু একটু আলাদাভাবে। তো এখন চলে এসেছে আমি বাসন ধুতে, অনেকগুলো বাসন হয়ে গেছিলো, বাসি বাসন আছে, বাসি কাজগুলো করেই চলে যাবো ভাবছি। তবে অনেকটাই লেট হয়ে গেছে, জানি না কতদূর কী করতে পারবো। ঠিক আছে, ভিডিও করতে মানে এদিক থেকে ওদিক ক্যামেরা করতে করতে না অনেকটাই লেট হয়ে যায়। তো আমি চেষ্টা করি যেদিন ভিডিও করব সেদিন আগে ভাগে ওঠার, মানে যে টাইমে উঠি আর কি তার থেকেও আগে আমাকে উঠতে হয় ভিডিও করার থাকলে আর কি। তো এই দেখো আমার বাসনগুলো ধোয়া হয়ে গেছে, তারপরে ক্যামেরাটা আবার অন করলাম, নাহলে অনেকটাই আর কি হয়ে যেত ভিডিওটা, স্টোরেজটা ফুল হতো, তোমরাও অতটা দেখতে পারতে না। তো এই দেখো আমি এখন এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। বাসন তো আমাকে অনবরত ধুতে হয়, মানে মুড়ি খাবো সেই বাসন, ভাত খাবো সেই বাসন, রান্না করবো সেই বাসন, তো সব কিছু বাসন ধুতে ধুতে না ওই জায়গাটা একটু ভেজা ভেজাই থাকে, আমাকে অনবরত পরিষ্কার করতেই হয় ওই জায়গাটা। তো অনেকেই আমাকে অনেক কিছু কমেন্ট করো। আমি যখন ফার্স্ট টাইম আমার ভিডিও ছেড়েছিলাম যে কোয়ার্টারে ফার্স্ট দিন, একজন আমাকে কমেন্ট করেছে এর থেকে তো বাড়িতে থাকা ভালো। দেখো তোমাকে বলি, বাড়িতে থাকতে গেলে না কাজ টুকটাক সবাই করে, আর আমার যেহেতু বিয়ে হয়ে গেছে, আর যারা বিবাহিত তারা কিন্তু সকলেই কাজ করে। আর কোয়ার্টারে এসেছো রাজরানীর মতন তোমায় থাকলে তো হবে না, তোমাকে তো কাজ করে খেতে হবে, তাই না? স্বামীর ঘরে এসেছো স্বামীকে খাটানোর জন্য নাকি, নিজেকেও তো কাজ করতে হবে। তো আমি আমার বাড়ির জন্য, বাচ্চার জন্য, স্বামীর জন্য কাজ করবো না তো কার জন্য করবো? তো এই যে দেখো আমি রেডি হয়ে নিয়েছি আর কি, সেসব কথা বাদ দেওয়ার কি অনেক বলে ফেললাম। তো রেডি হয়ে নিয়েছি, তোজোকেও আর কি রেডি করিয়ে দিয়েছি, এখন ওকে নিয়ে বেরিয়ে পড়বে। যে দেখো আমি সেভাবে কিছু রেডি হইনি, বাচ্চার শরীরটা খারাপ, কি আর রেডি হবো বলো, মনও চায় না রেডি হতে আর কি। শরীরটা খারাপ থাকলে আর কি ভালো লাগে বলো, নিজের সন্তানের কাছে নিজের জীবনটা আটকে থাকে, তো আর কি ভালো লাগছে না। ওকে একটু রেডি করে দিই সকাল থেকে, তোমার দাদাভাই আর আমি যেমন থাকি আর কি ড্রেসটা চেঞ্জ করে চলে যাই। তো দেখো আমি এখন একটা ওড়না নিয়ে নিয়েছি, কারণ রাস্তার মধ্যে অনেক হাওয়া বাতাস দেয় আর একটু গরম হাওয়াও দিচ্ছে, যার কারণে ওকে একটু ঢেকে ঢেকে নিয়ে যাবো আর কি। মানে কানে হাওয়া লাগলে না ওর আবার ঠান্ডা লেগে যাবে, একটা প্রবলেম যদি চলে যায় ঠাকুরের ইচ্ছায় আবার একটা প্রবলেম চলে আসবে, সেই জন্য একটু ঢাকা টাকা দিয়ে নিয়ে যাই। চলে এসেছি ডক্টরের কাছে আর কি, তারপরে ভিডিওটা অন করেছি। এই যে দেখো আমার অবস্থা দেখতে পাচ্ছি, মানে রাত দিন এক করে দিচ্ছি আর কি আমার ছেলের জন্য। যাই হোক তোমরা একটু প্রে করো ঠাকুরের কাছে, নয় তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এই যে দেখো এখন বাজে হচ্ছে নটা কুড়ি, তো আমরা বাড়ি চলে এসেছি। আমি এখানে এসে আর কি কিছু কিছু কাজও সেরে নিয়েছি যা যা ছিল। এখন চলে এসেছি আমি কাপড়গুলো কাচতে। আসলে বাসি বাসনগুলো ধুয়ে না কাপড়গুলো আমি ছুঁয়ে ফেলেছিলাম, মানে ওইগুলো বাসি হয়ে গেছে। তো বাড়তি যা যা কাজ ছিল এসে করে নিয়েছি, তারপরে আর কাপড় চোপড় কাচতে লেগেছি, কারণ ওইগুলোতে হাত দিলে তোমাকে স্নান করতে হবে সেই জন্য।
তো দেখো কাপড় টাপড় কেচে আমি একদম স্নান করে চলে এসেছি। এখানে আমি একটু রেডি হয়ে নিচ্ছি। এই ছোটো আয়নাটাই এখন লাগিয়ে রেখেছি বারান্দার মধ্যে, আর সেরকম বড় আয়না আর কি কিনিনি, তার কারণ দেখো এখানে বেশি কিছু কিনে তো লাভ নেই বলো, আবার পোস্টিং চলে আসবে তখন সেইগুলো আবার বয়ে বয়ে কে নিয়ে যাবে বলো, তো সেই জন্যই আর কি। তো আমি রেডি হয়ে চলে এসেছিলাম ভাতে আর কি, জলটা গরম হয়ে গেছিলো চাল দিতে, মানে স্নান করেই না আমি ভাতের জলটা বসিয়ে দিয়েছিলাম গরম হওয়ার জন্য। আসলে জলটা গরম হয়ে থাকলে না তাড়াতাড়ি মানে ভাতটা হয়ে যায় আর কি, সেই জন্য চলে এসেছি ঠাকুর পুজো করতে। গোপাল সেবা আমি করে নিয়েছি, তোমাদের সাথে একদিন ভালোভাবে গোপাল সেবাটা শেয়ার করবো। আজকে অনেকটা লেট হয়ে গেছে, ওই জন্য তাড়াতাড়ি ভিডিওটা করে নিচ্ছি, কারণ ডক্টরের কাছ থেকে এসে অনেকটা লেট হয়ে গেছিলো। তো গোপাল সেবা করে নিয়েছি, তারপরে তোজোর কাছে চলে এসেছি। ও আর কি ডক্টরের কাছ থেকে আসার পরে এতটা পরিমাণ ঘুমাচ্ছিল উঠছিলই না, তোকে খাইয়ে দিয়ে আবার ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এ দেখো এখন আমি ভাতটা একটু দেখে নিলাম যে কতদূর কি আছে। আর আমি আজকে তো সকালে কুমড়ো তরকারি করেছিলাম, তোমাদেরকে বললাম, তোমার দাদাভাই খেয়ে আর কি ডিউটি চলে গেছে। এখন আর কি আমি আছি আর কি খাবার জন্য, বেশি পরিমাণে করে ফেলেছিলাম, অর্ধেকটা রেখে দিলাম আর কি, সন্ধ্যেবেলায় মুড়ি খাওয়া হবে, এক দুদিন না আমার বেরিয়েও যায়।
আমার ভিডিও তো অনেকেই দেখো, তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ, আমি দেখেছি। তবে দু একজন মানে এত বাজে কমেন্ট করে না, মাথাটা গরম হয়ে যায়। কি বলছে যে আমি মিথ্যে কথা বলেছি, আমি কোয়ার্টারে আসিনি, আবার একজন বলছে নাকি আমি ভাড়া বাড়িতে আছি। দেখো বোকা বোকা কথা বলো না, তোমরা যেহেতু ফজির বউ তোমরা বলেছো, তো তোমাদেরকে বলি কোয়ার্টার ভালো হয় কিংবা খারাপ হয়, অনেক সময় কোয়ার্টারটা খুব ঝকঝকে হয়, অনেক সময় কোয়ার্টারটা একটু ভাঙাচুরো হয়। তো দেখো একটা কথা বলি, হচ্ছে এরই মানে আমার হাজব্যান্ডের অনেক ফ্রেন্ড আছে যারা ভালো ভালো কোয়ার্টার পেয়েছে, ঠিক আছে, তাদের আলাদা জায়গায় পোস্টিং, জায়গা অনুযায়ী কোয়ার্টার পায় মানুষ, ঠিক আছে। ইউপিতে যারা আর্মি আছে তো তাদের কোয়ার্টারটা আলাদা, আবার যারা বিএসএফ আছে সিআরপিএফ আছে তাদের কোয়ার্টারটা আলাদা, ঠিক আছে। সকলের কোয়ার্টার যে এক হতে হবে, ঝকঝকে হতে হবে, হ্যাঁ, তারপর যে কমেন্টটা করেছো এইরকম কোয়ার্টার হয় না, তো তোমার বর যে রাজপ্রাসাদটা তোমাকে তৈরি করে দিয়েছে সেরকম হতে হবে, তার কোনো মানে নেই, ঠিক আছে। হ্যাঁ, তো হচ্ছে যে কোয়ার্টারটা খারাপ হয় কিংবা ভালো হয়, কোয়ার্টার নয় এই কথাটা বলাটা না তোমাদের বোকামির কথা, ঠিক আছে। তো হচ্ছে যে তোমাদেরকে আমি প্রুফ একটা কারণে দিচ্ছি যে এই সমস্ত মেয়েদেরকে না বিরক্তি লাগে, তো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি ভালোভাবে, আজ থেকে দেখে নাও, তোমাদের দুটো চোখ দিয়েছে ভগবান, ভালো করে দেখে নে, ঠিক আছে। ভালো লাগছে না তোমাদের যা বিরক্তি বিরক্তি কথা বলো না, একে বাচ্চাটা এরকম হয়ে আছে, শরীরটা খারাপ, তারপরে আবার এই বাজে বাজে কমেন্ট, বিরক্তি লাগে। তো আমি তো ফ্রন্ট ক্যামেরা থেকে ভিডিও করছি, তো চলো তোমাদেরকে আমি না ব্যাক ক্যামেরা থেকে একদম দরজা খুলে তোকে দেখিয়ে দিচ্ছি যে এটা কোয়ার্টার না কোয়ার্টার নয়। বাপরে বাপ।
যারা এই কমেন্টগুলো করো তারা ভালোভাবে আজকে দেখে নাও। এই যে দেখো আমি তোজো শুয়ে আছে দেখতেই পারলে, আমি ভিডিওটা একেবারেই অফ করবো না, পুরোটা আমি তোমাদেরকে দেখাবো। এই দেখো আমি এখন বাইরে যাচ্ছি, ঠিক আছে। আরও অনেক কোয়ার্টার আছে পাশে পাশে, তারপরে পেছনের দিকে অনেক কোয়ার্টার আছে, ঠিক আছে, একটা বাউন্ডারির মধ্যে আর কি আছে অনেকটা জায়গা জুড়ে, অতটা আমি যাচ্ছি না, আমি জাস্ট নিজেরটাই দেখাচ্ছি। এই যে দেখো এখানে কোয়ার্টার নাম্বার লেখা আছে, নাম্বারটা কত সেটা আমি দেখাতে পারছি না কারণ অতটা অ্যালাউ নেই। তো এটা আমি লিখেছি না, বাবা লিখেছে না, আমার হাজব্যান্ড লিখেছে। তোমরা যে উল্টোপাল্টা কমেন্ট করছো চোখ নিয়ে ভালো করে দেখে নাও।
দেখো এরই অনেক ফ্রেন্ড আছে যারা ভালো ভালো কোয়ার্টার পেয়েছে, যাদের হয়তো অন্য জায়গায় পড়ছে, তাদের মানে বিল্ডিংয়ে কোয়ার্টার পেয়েছে, মানে হয়তো নতলা দশতলা এরকমও কোয়ার্টার পেয়েছে, যাদের ঘরগুলো একদম মার্বেল পাথরের ঝকঝকে, ঠিক আছে। তো আমি যদি কোনোদিন সেই কোয়ার্টারগুলোতে যাই তখন আমিও দেখাবো না যে খুব সুন্দর কোয়ার্টার। আমি এখন যেরকম পেয়েছি আমাকে সেরকমভাবেই থাকতে হবে, যেমন অবস্থা তেমনি ব্যবস্থা। সব জায়গায় গিয়ে তুমি রাজপ্রাসাদের মতো সুখ খুঁজবে সেটা তো হবে না, তাই না? তোমার বর কোয়ার্টারে রাজপ্রাসাদ বানিয়ে রেখে দিয়েছে, তো আমার বরের বাবু অত পয়সা নেই, ঠিক আছে, তোমার বরের মতো। আমি একে যেমন কোয়ার্টার দিয়েছে সেরকম কোয়ার্টারেই আছি। আমাকে বলছে আমাদেরকে বুদ্ধ বানাচ্ছ, আমি এর আগে কোয়ার্টারে থেকে এসেছি। তো বোন তোমাকে বলি, আমি এক বছর কোয়ার্টারে থেকেই গেলাম, বুঝলে? আমাকে বেশি শিখাইতে এসো না তুমিও, তুমি হয়তো ফজির বউ, তো তোমরা বলছো আর কি, আমি তো আর দেখতে যাইনি তুমি কি না কি। তো আর কি তোমরা এত বোকা বোকা কথা বলছো না, নিজেরই হাসি পাচ্ছে, বিশেষ করো।
তোমার দাদা ভাই আসার পরেই আমাকে এই ফলগুলো কেটে দেবে, মানে আমি রান্না করব আর ও বলবে রান্না করতে করতে ফল খেতে, বা এমনি টাইমেও আমাকে কেটে দেয় আর কি। নিজের জন্য না অতটা সময় পায় না, এখন বাচ্চার জন্য খেয়াল রাখতে, তারপর রান্না বান্না করতে, কাজ করতে না টাইমটা চলে যায়। দেখো বাবা চলে এসেছে, ওকে কোলে নিয়েছিল, মানে ওষুধ খাওয়ানোর ছিল, তোর বাবাই খাওয়ায় আর কি ওষুধগুলো। এদিকে আমি তোজোকে স্নান করিয়ে নিয়েছি, তোজোকে স্নান করাতে তো আমিও ভিজে যাই, সেজন্য ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। দেখো রান্না করে নিয়েছি, ভাত ঢ্যাঁড়স পেঁয়াজ দিয়ে ভেজেছি, বাঁধাকপির তরকারি, এখানে টমেটো আলু দিয়ে আর কি টক করেছি। এটা তোমাদের দাদাভাইয়ের লাগবেই, আমাকে মানে এটা করতেই হবে আর কি, মাস্ট। তো এদিকে দেখো ডিমটা পেঁয়াজ দিয়ে আমি ভেজে নিয়েছি। আর আজকে ভেবেছি যে আম খাবারকে, আম নিয়ে এসেছিলো হাটে থেকে, তো আর কি সেটাই আর কি কাটবো খাবার সময়। খাওয়া দাওয়া করে আমি শুকনো কাপড়গুলো নিয়ে চলে এসেছি। আর এই যে দেখো তোজোকে এখন রেডি করে দিয়েছি, আবার আমি মানে হসপিটালে যাবো আর কি। তোমরা বুঝতেই পারছো আমার দিনটা কীভাবে কাটছে। সকালে কাজ করে একবার হসপিটালে যাও, তারপরে এসে আবার কাজ করো, রান্না করো, আবার সব কাজ করো, তারপরে আবার হসপিটালে যাও রেডি করে, তারপরে আবার আসো, মানে জীবনটা কেমন জানি একটা কাটছে। তো এই দেখো আমিও রেডি হয়ে নিয়েছি, তো তোজোকে নিয়ে এখন বেরিয়ে পড়বো। প্রত্যেকটা সময় আমি ওনাটা নিয়ে যাই, মানে ওর গ্লুকোজ চড়ছে তো, তো অনেকটাই আমার মানে সন্ধ্যের থেকেও বেশি মানে রাত হয়ে যায় আর কি, সাড়ে নটা এরকম বেজে যায়। এসে খাবার খেতে অনেকটা লেট হয়ে যায়, কিন্তু কী করবো বলো, বাচ্চার শরীর ভালো না থাকলে কী আর করবো। তো এই দেখো আমরা এখন বেরিয়ে পড়ছি। আর তোজোর কি হয়েছে না হয়েছে অনেকে জিজ্ঞেস করেছো, তো ভিডিওর মধ্যে অতটা বলাটা সম্ভব না, আমি না ভয়েস মানে তোমাদেরকে সামনাসামনি আর কি বলে দেবো, ঠিক আছে, যে কি হয়েছে না হয়েছে, অতটাও এই ছোটো ভিডিওর মধ্যে বলাটা আমার সম্ভব নয়। তো আমি তোমাদেরকে অবশ্যই বলবো কি হয়েছে। তো যখন ডক্টরের দেখি আর কি চলে এসেছিলাম, সাড়ে নটা বেজে গেছে। তো এসেই আর কি দেখো বাসনপত্র ছিল সব ধুয়ে নিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে ডিম সেদ্ধ হতে দিয়ে দিয়েছি। মানে এসে এত কাজ থাকে কি বলবো। আর এদিকে মানে সন্ধেও আমি দিয়ে নিয়েছি। ব্যাস এভাবেই আমার আজকের দিনটা কেটেছে।